Hello everyone, আমি sudip das, তোমরা দেখছো SD Kolkata Bangla Tech। আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ফ্লিপকার্টে অর্ডার ক্যান্সেল করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন এরকম ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। Thank you so much.
প্রথমে ফ্লিপকার্টটি ওপেন করে নেবেন, তারপর নিচে দেখতে পাবেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাবেন orders, wish list, help center and coupons। তো এখানে অর্ডারসে ক্লিক করবেন, অর্ডারে ক্লিক করবেন। তো এখান থেকে যেটিকে ক্যান্সেল করতে চান সেটিকে সিলেক্ট করে নেবেন। আমি এটাকে করতে চাই, এটাকে এটাকে সিলেক্ট করে নিলাম। তারপর স্ক্রল করলে দেখতে পাবেন এডিট অর্ডার, এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন I want to cancel my order, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন রিজন দিতে হবে এখানে কী কারণে আপনি ক্যান্সেল করতে চান। তো আমি এখানে রিজন দেব my reason are not listen here, এটাকে আমি সিলেক্ট করব। তারপর এই কমেন্টসে এসে লিখে দেবেন প্লিজ ক্যান্সেল it. তারপর এই সাবমিটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন তোমার অর্ডারটি এখানে ক্যান্সেল হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.